বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ টেস্টের পর প্রেস কনফারেন্সে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জানিয়েছেন, দলের ভালোর জন্যই নিয়েছেন এমন সিদ্ধান্ত।
আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
কদিন ধরেই ক্রিকেট পাড়ায় গুঞ্জন, টেস্টে অধিনায়কত্ব করতে চান না নাজমুল হোসেন শান্ত।
আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
শ্রীলঙ্কা সিরিজে সেই গুঞ্জনে লাগে জোর হাওয়া। অবশেষে সত্যি হলো গুঞ্জনটাই। কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে টেস্ট অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। কিছুদিন আগেও তিন ফরম্যাটেই নেতৃত্বের ভার ছিল শান্তর কাঁধে। হঠাৎই যেন সব এলোমেলো। ব্যাটিংয়ে মনোযোগ দিতে ছাড়েন টি টোয়েন্টির দায়িত্ব। মে মাসে ক্যাপ্টেন্সি দেয়া হয় লিটন দাসকে। আর গেল বারো জুন শান্তকে সরিয়ে ওয়ানডে দলের অধিনায়ক করা হয় মেহেদী হাসান মিরাজকে। অভিমান থেকেই কি এমন সিদ্ধান্ত শান্তর? অবশ্য নাজমুল হোসেন শান্ত জানালেন, সবার আগে দল, দলের ভালোর জন্যই এমন সিদ্ধান্ত এই ব্যাটারের।
এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
এবং আমি মনে করি যে এটাতে টিমের ভালো কিছুই হবে।
টি টোয়েন্টি ও ওয়ানডেতে অধিনায়ক পরিবর্তনের পর তিন ফরম্যাটে আলাদা অধিনায়ক পায় বাংলাদেশ। তবে নাজমুল শান্তর অভিমত, বিসিবির এমন সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটের জন্য সুখকর নাও হতে পারে।
এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। যদি ক্রিকেট বোর্ড মনে করে যে আলাদা কোনো ক্যাপ্টেন বা তিনটা ক্যাপ্টেনই তারা রাখবে, সেটা একদমই টোটালি তাদের তাদের ডিসিশন।
দু হাজার চব্বিশ সালের বারো ফেব্রুয়ারি তিন ফরম্যাটেই ক্যাপ্টেন্সির দায়িত্ব পান নাজমুল হোসেন শান্ত। জানিয়েছিলেন অধিনায়কত্ব করতে চান লম্বা সময়ের জন্য। কে জানত মাত্র দেড় বছরেরও কম সময়ের ব্যবধানে নামের আগে যুক্ত হবে সাবেক অধিনায়ক শব্দটি। শান্তর নেতৃত্বে চোদ্দ টেস্টে চার ম্যাচ জিতেছে টাইগাররা। Ahmed Nahid, D B C news desk.